আমি যদি এখন ইতিহাস বলি, এই দেশে প্রথম বাকশাল কায়েম করছিল কারা? নৌকার গ্রুপের লোকেরা, যারা নৌকার পরিচয় দেয়। এই দেশে প্রথম স্বাধীনতা হরণ করছিল কারা? এই নৌকার লোকেরা। আমার বন্ধুগণ, এই দেশে প্রথম মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল কারা? এই তারাই নিয়েছিল। এই দেশে মরহুম শেখ মুজিবুর রহমানকে হত্যা করেছিল কারা? এই জাতেরাই হত্যা করে আমার বন্ধুগণ নাম দিয়েছিল অন্যদেরকে। কথা বলেন ঠিক কিনা? এরপরে শুধু এখানেই নয়, আরো বহুত ইতিহাস আছে, এগুলো আমি বলবো না, করবো না, কারণ আমি কোনো দল টল জানি না। কিন্তু কেউ যদি খোঁচা দেয় তাহলে রক্ষা নাই। মায়ের কাছে মামুর বাড়ির গপ্প করবেন না, ইতিহাস আমাদের জানা আছে। আর আমাদের এই যে বইনে না আপা একবার বলাইলো, এবার লইয়ে তিনবার বলাইছে। এর কাম হইলো বলাই না, কাম হই কি বলাই না, এবার লইয়া তিনবার বলাইছে। কথা কয় না। দেশপ্রেম যার অন্তরে থাকে সে কোনদিন পলাইতে পারে না, সে বাতিলের কাছে মাথা নত করতে পারে না। রক্ত দিয়েছি তো আরো রক্ত দেব, তবুও কোন পরাদেশের কাছে মাথা নত করে দেশপ্রেম ছাড়বো না। এটাই হলো মুসলমানদের ঐতিহ্য, মুসলমানদের আত্মমর্যাদা। এই কথাগুলো বলতে গেলে বলবে হুজুরা রাজনীতি করে। আর রাজনীতি হুজুরা করবো না তো করবো কারা? ঈশ্বরেরা করবো? হ্যাঁ, রাস্তার বড় রাস্তার নাম রাখছে রাজপথ, আর বালা মিস্ত্রির নাম রাখছে রাজমিস্ত্রি। বড় রাস্তার নাম রাখছে রাজা। তে হুজুর রইল রাজার প্রজা, তো হুজুর তো রাজার লগে রাজনীতি করবো। কথা কয় না, হুজুরের কথা কয়। আমার বন্ধুগণ, আমার পাক্কা হিসাব, আগামীতে নির্বাচন হইলে এখন থেকে নিয়ত করছি, মার কাছে যেই হোক হোক, খালি আমাকে পাক্কা নিয়ত।
এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে আল কোরআনে।
যদি আস্তে কথা কইব মনে করবেন এই গ্রুপের লোক।
এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে আল হাদিসের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে আলেম ওলামাদের। নারায়ে তাকবীর।
আবার দেখবেন ইদানিং সমাজের মধ্যে কিছু ভাইরাস করছে, এই যে শীত মৌসুম গেল না, কিছু বুড়া আছে দেখবেন এই যে তেমাতা রোদ পোয়াইব, ওই যে তাপ নেওয়ার লেগে চশমা দিয়া তোতার নিচে লাঠি দিয়ে সিএল লয়ে ঘুরবো, যতলা বেড়ি দেবো আর একটা বার একটা গার্মেন্টসের কর্মী যা যায় সব বেরিয়ে কুতুম দিয়ে দিগা, তোকে বাড়ি কই, কোন বাইক বাড়াতা হ, সেই সময় ইফটিজিং হয় না, কথা কয় না। আর যুবকরা যখন রাস্তায় যায়, যায় যদি দেখে কোনো মেয়ে খালি একটু দাঁড়ায় আছে, খালি তাকাইছে, এই বুড়ে এখন করে চোখ তুলালাম, তোর মা বোন নাই? হ্যাঁ, যে সকাল 10টা থেকে শুরু করে হনে 1টা পর্যন্ত খালি কুতুম দিয়ে জিগাইল, তোমার বাড়ি কই, কোন ভাই বাড়াতা হো, দেখ কই। সেই সময় ইফটিজিং হয় না, কথা কয় না।
আর যুবকদেরকে খালি দূরে দূরে খালি অপমান করে, অপদস্থ করে। আমার একটা সোজা বাংলা হিসাব, আমাদের দেশে ইফতিদিকের মামলার আসামি যুবকদেরকে করার আগে আগে বেহায়া নারীদেরকে করা দরকার, যাদের কারণে ছেলেরা ইফতিদিং করতে বাধ্য হয়। বলে কথা কন,
ডাকনা জিনিস ডাইকা রাখার কথা, এটা খুলে রাখছেন কেন? কথা কয় না। ওনার দেওয়ার কথা মাথা কোনা মাথা না দিয়ে ফ্যাশন ওনার দিয়ে দিছে, আমাকে সাংখার কাজ করে না। এই এই দুঃখের কথা কি করতে মাঝে মধ্যে গুই করে এই সবজি কিনতে তো মাছ করে এই তো আর ফতুয়া গায়ে দিয়ে অনেকে চিনে না,
বলেন না।
তাই বলে বেডি সাইড আমার না দেও, বালা করে চাই দিয়ে হ্যাঁ ঠিক ওই সাইড মতো ওনা দিয়ে ঠিক দিছে। আমার দেওয়ার সাইড নাই, কিন্তু ওনার সাইড আছে। দেখতেছে আমি কিনতেছি, এরপরে একবার সরেন, এই তুকা বাবুন কত করে রে,
এটা কি
কথা কয় না। এখন আপনারা বলবেন হুজুর আপনি হুজুর মানুষ, আপনি ইচ্ছান দেখেন আমি কানা, আমি কি কানা রে ভাই? হ্যাঁ, আমি সামাজিক অবস্থা তুলে ধরতেছি।
এলাকায় বাবা বেসে কেদাইতে পড়ে, কিন্তু বাবা ট্যাবলেট আইলো কত কেন আনলো আগে বলে। কথা কয় না, বলে কথা কয়।
গাঞ্জা বেচে কেডা এটা ঠিক আছে, কিন্তু গাঞ্জাটা আনলো কেডা,
এই উৎপাদন করলো কেন? এই এলাকার মধ্যে গাঞ্জা ছাপলা দেখে এর আগে ধর রাগ বললে ধরলে পুরা কাইটা ভাবাইলে আগা ভরবে চাই আমি মূল্য দিব।
গুড়া কাটার খবর নাই,
হুদা দেখবেন আগা লয়ে ভালাভালি করে,
কাম করে খাইতাস না, কাম করে খাইতাস না,
বাস্তব না বাস্তব? জোরে কন। আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ দান করেন।
তো মুক্তি পাওয়ার কয়দিন? এক মাস 3 দিন। এই তো এই সালমান ফার্সির পিতার দরজা জানলা আটকায় পড়া শুরু করছে।
অনেস মাইল মাইল বি মিউট মিউট শোনেন শোনেন অথই ইব্রিটি ইব্রিটি বি মিউট শোনেন শোনেন গাই গাদল।
গাই মানে গরু, গাদল মানে কওম, আর ইব্রিটি মানে শিক্ষা, অথই মানে জামানা। এটা হলো হিব্রু ভাষা। তো বলতেছে যে তোমাদের মধ্যে এমন একটা জাতি আসবে, সে জাতিটা শ্রেষ্ঠ জাতি, যাদের ধর্মে গাই গাদল গরুর গোস্ত খাওয়া হালাল মনে করা হইব। আজকে কোন সুবহানাল্লাহ। ও হন কি ভয় পাইতেছে যে এই গরুর পক্ষে কথা কইলে ভারতের লোকেরা আপনার ধরে নিয়ে যাবো। তবে এটা সত্য কথা, চোখ কান খোলা রেখে, চোখ কান খোলা রেখে স্বাধীনতা অর্জন করা সহজ, ধরে রাখা কিন্তু কঠিন।
কখনো আপনার আমার লগে বয়ে বয়ে চা খায়, কখনো আমার আপনার লগে বয়ে বয়ে চা খায়, নামাজ পড়ে, সুযোগ পাইলেই
ডাক দিয়া খোলা দিয়া কয়, আগেই বালা আসছিলাম, আগেই বালা আসছিলাম।
কথা কয় না, জোরে কথা বালা যে কদ্দুর আসিলাম, এটা যারা বরবাদ হইছে হেরাটা জানে। তুমি জানবা করতে নেই চান্দু, তুমি জানবা করতে নেই। আর যুবকরা যদি প্রতিবাদ করে তখন বুড়ারা ডাকতে, তোর মায়ের বিয়ে দিছি আমি, আর তুই আমার সাথে বেশি রাজনীতি বোঝ। কথা কয়। আমাদের পরিষ্কার কথা, আমরা আর কোন ফ্যাসিস্ট জালিমকে দেখতে চাই না। আমরা জনদরদি মানব দরদি দেখতে চাই। কার মার্কা কোনটা হবে এটা আমাদের মাথা ব্যথা নাই, তবে হ্যাঁ, মানবতার পক্ষে, ইসলামের পক্ষে যদি দাড়ি পাল্লা থাকে আসি, হাত পাকা থাকে আসি, রিক্সা থাকে আসি, আরো যত মার্কা যদি হকের পক্ষে, মানবতার পক্ষে, দেশপ্রেমের পক্ষে থাকে আসি আমরা ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের কবুল করুন। জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। তো কইছে গাই যাদব, এর নিচে আবার সুন্দর করে হঠাৎ করে বলে ফেলাইছে, বেদা বিভিন্ন ছুটে তজ্জপিনম অপ ইন্নতি মুহাম্মাদ। সালমান ফার্সি যাইতে দিয়ে হঠাৎ করে শূন্য ফেলাইছে, শূন্য জায়গায় ব্রেক, কান্দা আগায় দিছে। আব্বাই কি করে, কার নাম লইল রে? মোহাম্মদের নাম লইল, ঘটনাটা কি? এই ভিতরে বেড়ার ভিতরে বয় ঢুকে গেছে, কেন জানি খাড়া রয়েছে চোরের মন। আরে কথা কয় না, চোরের মন। এবার বেড়ায় দেখতেছে, ভাষা দিয়ে দেখতেছে কেটা জানি খাড়া রয়েছে, দরজা খুললে দিয়ে দেখছে সালমান রে, ধমক দেখে, তুমি এখানে কি করো? যাও। তো হযরতে সালমান ফার্সি কয়, আব্বা যাই কি তো ছিলাম, কিন্তু ব্রেক করছে মোহাম্মদের নামটা। এই মোহাম্মদের নামটা শোনার পরে অন্তরাত্মায় কেমন জানি প্রশান্তি লাভ হল। সালমান ফার্সির পিতা ডাক দিয়ে কয়, ডাইনে বামে আর কেউ আছে তোমার? কারণ সালমানের বাপের চিন্তা হইল, ডাইনে বামে যারা আছে যদি হট করে মোহাম্মদের ব্যাপারে যাই না হয় তো এরা মুসলমান হইব। কয় না আব্বা কেউ নাই। ফট করে সালমান ফার্সির থাবা দিয়ে হাতটা দুইটার ভিতরে ঢুকেছে, ঢুকে দরজা লাগাই দিছে। লাগাই দিয়ে কয়, বাবা তুই আমার একটা ওয়াদা কর, তুই জীবনে কোনোদিন এই মোহাম্মদের কথাটা কারো কাছে কবি না যেটা শুনছ। সালমান ফার্সি ডাক দিয়া কইতেছে, আব্বা এইভাবে ওয়াদা নিতেছেন, শপথ নিতেছেন, মনে হয় মোহাম্মদের নামের ভিত্তি কিছু লুকাইয়া আছে। একটু জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য তো কাজী নজরুল কত সুন্দর করে বলে গেছেন,
আইর সাগর আকাশ বাতাস দেখবি যদি, আইর সাগর আকাশ বাতাস।
বলেন না, কি নবীর পক্ষে গাইলে কি সমস্যা হইল?
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়। আইর সাগর আকাশ বাতাস।
এটা দেন না, দেন না, জবানটা খোলেন না, সাবানের সাথে জুমার রাতিতে বলেন না,
আইর সাগর আকাশ বাতাস।
ভাই, খারাপ লাগতেছে আপনাদের? নবীর পক্ষে গাইতে খারাপ লাগতেছে? যার ভালো লাগতেছে বুঝছেন না, আপনি আশেকে রাসূল বলেন না।
আয়ের সাগর আকাশ বাতাস দেখবি যদি, আয়ের সাগর আকাশ বাতাস।
আমার ভাইরা, আমার বন্ধুরে, এবার হযরতে সালমান ফার্সি ডাক দিয়ে বলতেছেন, পিতাজি, মোহাম্মদ নবীর নাম আমি কাউরে বলবো না, আপনি আমার কাছ থেকে এইভাবে পাকাপোক্ত ওয়াদা যেহেতু নিতেছে, ও আব্বা, আমার একটা শর্ত আছে। আব্বা গো, মোহাম্মদ নবীর নামটা শোনার পরে আমার এত ভালো লাগলো, আব্বা আমি ওয়াদা দিলাম কাউরে বলবো না, কিন্তু আব্বা তুমি আমার বাবা হিসাবে আমার একটা রিকোয়েস্ট রাখবা কিনা আব্বা? ও আব্বা, আমার একটা দাবি রাখবা কিনা? ডাক দিয়ে বলে, কি দাবি বলস না? ডেকে ডেকে বলে, আব্বা, কানে শুনে তেমন মজা পাই নাই, যেই পৃষ্ঠার মধ্যে নবী মোহাম্মদের নাম দেখেছ, ও বাবা, ওই জায়গাটা, ওই পৃষ্ঠাটা আমি সালমান একটু নিজের চোখে পড়ে দেখতে চাই। আব্বা, আমি ওইটা একটু নিজে পড়ে দেখতে চাই। সালমান ফার্সির বাপ ডাক দিয়ে কইছে, তুই তো কারো কাছে কবি না তো? কয় না। এবার আস্তে করে কিতাব খুলে দিছে। আমার ভাই, আদম সন্তান, আদম জাত, যেটা না করবেন দেখবেন সেইটাই বেশি মনোযোগ যায়। এবার সালমান ফার্সি পড়তে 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 বালা মতন দেখে লেখা আছে, ওই জাতির মধ্যে শ্রেষ্ঠ মহামানব হবে সে যে বাক্কা থেকে মক্কা হওয়ার হেরা গুহায় ধ্যানমগ্ন অবস্থায় থাকবে, আর তার উপরে তার আল্লাহ কোরআন নাজিল করবে। আস্তে এখন সুবহানাল্লাহ। ভাই, আমার জীবনে আমি কোনোদিন ওয়াজ মাহফিলে শ্রোতাদেরকে ঠকাইনি, যার কারণে আমার কোনো রোগ নাই। আমি যেখানে যেখানে কথা বলছি, হ্যাঁ মিস্টেক হইতে পারে, সময় একটু আসতে, একটু জাগতিক ঘটনা, তারপর আল্লাহ শুকরিয়া যে আজকে রাস্তায় কোনো জাম ছিল না। যদি জাম থাকতো তাহলে তো আমার স্বাধীন পরাধীন হয়ে যেত। কথা কাটাই যেত না। না, আমার বন্ধুগণ, এটা একটা শিক্ষা গ্রহণ করবেন। যদি আপনি ভুইগড় থাকেন তাহলে আপনি ভুইগড়ই বলবেন। আমাকে জিজ্ঞেস করা হয়েছে, হুজুর আপনি হে দিক কে? আমি বলছি, ভাই আমি তো কুমিল্লা অঞ্চল থেকে আইতেছি। কথা বলেন নাই? কারণ আমি যদি সোনারগাঁ থেকে কই আমি মদনপুর আছি, খোদা না খাস্তা আমার সাইডটা শাখায় যদি বাস্ট হয়ে যায় সোনারগাঁ বা আমি অ্যাক্সিডেন্ট হই, তখন তো মুহূর্তের মধ্যে খবর হয়ে যাবো গা, হুজুরে সোনারগাঁ অ্যাক্সিডেন্ট করছে, কিন্তু হুজুর না বলে মদনপুর।
এই জন্য কিন্তু মোবাইলে কথা বলার সময় আমরা একটা তাকওয়ার গুণ অর্জন করব। কোথায় আছেন, যে অবস্থায় আছেন সেটাই বলবেন যে আমি এটাই আছি, আমার আরো আধা ঘন্টা সময় লাগতে পারে, 10 মিনিট সময় লাগতে পারে, অথবা আমাকে আমার সাহেব বলে দিছে যদি এরকম ব্যাগদিক দেখো তুমি কর্তৃপক্ষকে বলবা লাউড স্পিকার দিয়া মাইকে কথা বলাইতে যে ভাই আমি অমুক জায়গায় আছি, আমার আসতে আর একটু সময় লাগবো, আপনারা কেউ অবিশ্বাস করবেন, আমি আসতেছি। ঠিক আছে না ভাই? যারা বিশ্বাস করবো তারা থাকবো, যারা বিশ্বাস করবো না তারা দেবো না। ঠিক আছে না ভাই? আল্লাহ আমাদেরকে সঠিকভাবে সৎভাবে চলার তৌফিক দান করেন। আবার বলেন আমিন। তো হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিচে যখন দেখছে মুহাম্মদের হাতে হাত রাখলে ইহলৌকিক শান্তি, পরকালীন জগতে মুক্তি। হযরত সালমান ফার্সি বাপের ডাক দেখায়, আব্বা কইতাম না সত্য, কিন্তু আমি আর আমনে বাড়িতে থাকতাম। যারা বুঝলেন গো তারা জোরে কোন সুবহানাল্লাহ। কইতাম না কাউরে সত্য, কিন্তু আমি আর আপনি গো বাড়িতে থাকতাম না। তার মানে কয় আমি চলে যাবো এখন মক্কা মদিনার পানে। হযরত সালমান ফার্সির মায় দৌড়াইছে, আয় কয়, বাবা তুই কি কর? না, আমি কিতাবে যেটা দেখেছি আমি বিশ্বাস করি আমার বাবা একজন ভদ্র মানুষ, শিক্ষিত মানুষ। আমার এই বাবা এই কিতাব পড়ে শিক্ষিত হয়েছে, এই কিতাবের মধ্যে পাইছি মুহাম্মদ নবী শ্রেষ্ঠ নবী, এই নবীর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হইলে দুনিয়াও শান্তি, আখিরাতে মুক্তি। অতএব আমি আর দেরি করবো না, আমি চললাম মক্কা মদিনার পানে। মাও ছাড়ছে, বাপও ছাড়ছে। এক মাস কয়দিন জানো ভাই? একটু মনে রাখবেন, এক মাস কয়দিন? তো যাইতে ওনার সময় লাগছে 17 দিনের মতন। তো এক মাস 3 দিনের জন্য 17 দিন মাইনাস করেন, আর থাকে কয়দিন ভাই? 16 দিন। আরো 16 দিনের মধ্যে আরো মনে করেন যে 2 সপ্তাহ গেছে গা, 15 দিন গেছে গা, তার কদিন? একদিন। একবারে মনে করেন এরিয়ার মধ্যে গেছে গা। যেমন আমি কিন্তু গতবার আইছিলাম, তারপর আমি জিজ্ঞেস করছি ঢুকবো কোন দিক দিয়া, রাস্তাটা আমার মনে নেই। আবার মাঝে মধ্যে ঠিক ওই এই বরাবর বাইক কিনে বাইরে সোজা দিকে যাচ্ছি মাটি পড়িয়া ঠিক ওই আমি ধ্যান করতে আদি, কিন্তু এই মাহফিলের তাড়াহুড়ার কারণে, আউলার কারণে জায়গাটা হারালেছি। আইতাম কোন দিক দিয়ে সোজা ঢুকবেন, চিনবেন তো আপনি। কিন্তু সালমান ফার্সি আর চিনে নাই। সালমান ফার্সি দেখতেছে কয়েকটা বুড়া মধ্যম বয়সের লোকেরা তাস খেলাইতেছে। এই যে শোনেন, এই তাস আইলো করতো নেই, হ্যাঁ, আবু জাহেলের আমলের টেনে মক্কার কাফেররাই প্রথম জুয়া, মদ, নারী এরা শুরু করছিল। কথা বুঝতে পারছেন? আমার ভাইরা, আমার বন্ধুরে, দিল নরম করে কথাগুলি শুনবেন। কেউ যদি চলে যায়, চলে যেতে দিবেন, কারো যাওয়া দেখে কেউ যাবেন না বন্ধু। দু চার পাঁচজন 10 জন লোক যদি থাকেন, আপন মনে করে আত্মার আত্মীয়দেরকে কথা শোনাচ্ছি বন্ধু। আমার বন্ধুগণ, আমার ভাইরা, দুনিয়া কিন্তু থাকার জায়গা না। এই দুনিয়ায় কেউ চিরদিন থাকতে পারবো না। মুসলমান বন্ধুগণ, আমার ভাইরা, আমার বন্ধুগণ, পর্দার অন্তরের মা বোনেরা, উম্মতের আলেমগণ আছেন, ওনাদের জিজ্ঞাসা করে দেখবেন, দুনিয়ার সমস্ত হক্কানি মুহাদ্দিসিন কেরামগণ একমত হয়ে বলেছে, মুমিন মুসলমানদের প্রকৃত সম্পদ হলো দুইটা। পৃথিবীর সমস্ত মুমিন মুসলমানদের প্রকৃত সম্পদ হলো দুইটা। নাম্বার 1 তওবা, নাম্বার 2 তাকওয়া। বুঝে থাকলে বলেন তো দেখি কয়টা সম্পদ? আবার বলেন কয়টা? নাম্বার 1 তওবা, নাম্বার 2 তাকওয়া। তওবা হলো অতীতে গুনাহ করেছি, আল্লাহর কাছে মাপ চাইব, আল্লাহ রাজি হইলে সব পেয়ে যাব। এজন্যই তো কবি বলেন, তুমি পাইবা রব, তোমার হবে সব, যার হইয়াছে আল্লাহ নবী তার হবে সবই। কথা বলেন ঠিক না বেঠিক?
আরে বাবাজি, বারবার বলি, কেউ যদি চলে যায়, চলে যেতে দিবেন বন্ধু। দেখেন তো দেখি দিলটা নরম হয়নি, এক ফোঁটা চোখের পানি আপনি ফেলাইতে পারেন কিনা। কান্না না আসলো কান্নার ভান ধরবেন, কান্নার অভিনয় করলো, আল্লাহ গুনাহ মাফ করে দিবে। আমার বন্ধুগণ, যেহেতু তার নাম গফুর গাফফার, তার নাম রহমান রহিম, আল্লাহ ছাড়া কেউ নাই আমাদের মাফ করার মতন। কথা কোন ঠিক কিনা?
আরে বাবাজি,
হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আপনারা শুনেছেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করার 1 মাস 3 দিন আগের ঘটনা। আল্লাহকে খুঁজে পাইতে যাইয়া দেখেন মা হারাইলো, বাপ হারাইলো, দেশ ত্যাগ করলো, আমার বন্ধুগণ হিজরত করলো, সফর করলো, নবীর কাছে যাইলো, এরপরে জেল খাটলো। আমার বন্ধুগণ, নবীকে পাইতে তার কত কষ্ট হইল।
কিতাবে লেখক লিখে,
হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা একজন ধর্মযাজক ছিলেন। আমার বন্ধুগণ, ইহুদিদের পণ্ডিত ছিলেন। আমার ভাইরা তৌরিতের হাফেজ ছিলেন, তৌরিতের ব্যাপারে তার খুব জ্ঞান ছিল। সালমান ফার্সির বাবা যখন আমার বন্ধুগণ প্রতি রবিবারে তফসির করে, তৌরিতের, আমার বন্ধুগণ যখন তৌরিতের ক্লাস করায় অথবা তৌরিত থেকে যখন ব্যাখ্যাগুলো শোনায়, তৌরিত কিতাব যখন আমার বন্ধুগণ পাঠ করে, পড়ার আগে আমার ভাইরা দেখবেন আমাদের এলাকায় মুসলমানদের যারা মসজিদের খতিবগণ আছেন, জুম্মার নামাজ যেদিন পড়াবেন বুধবার থেকে তারা কিতাব মোতালা করেন। আগামী শুক্রবার আমি এই বিষয়ে বয়ান দেব, এই বিষয়ে মুসল্লিয়ান ইকরামদের সামনে আমি কথা বলবো।
করেন এরকম? ওনারা এটা স্টাডি করে। তো সালমান ফার্সির পিতা যখন স্টাডি করে রবিবারে উনি মানুষদেরকে শোনায়, কিন্তু বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই 4 দিনই উনি ঘর দরজা যা আছে জানালা আটকাইয়া নীরবে বইয়া বইয়া উনি তৌরিত পড়ে, আগামী রবিবার আমি কি পড়বো। তো একদিন এক রবিবারের ঘটনা, মানে এক শনিবারের ঘটনা, সে তৌরিত খুলছে, আমি এই কিতাব থেকে পড়বো। তো দরজা আটকাইছে, জানালা আটকাইছে, আর সালমানরে কইছে তুমি যাও, তোমার কাজে চলে যাও। মনে রাখবেন, সালমান ফার্সি ইসলাম কবুল করার আগে কতদিনের ঘটনা? এক মাস। জোরে কোন কয়দিন? 1 মাস 3 দিন। একটু সময় দিবেন তো আপনারা? কিন্তু পূর্বের কথাটা মনে রাখবেন, মানুষ পোশাক পরিধান করবে এটাই সত্য স্বাভাবিক, আর গরু বকরি উলঙ্গ থাকবে এটাই স্বাভাবিক।
কথা কোন ঠিক কিনা?
এদিক তাকান, মুসলমানরা জান্নাত পাবে এটাই সত্য, কিন্তু সাময়িক রিমান্ডে যাবে তারা। আল্লাহ তাদের গুনার কারণে তাদেরকে রিমান্ডে নিবে, কিন্তু পরিশেষে মুসলমানরা জান্নাতে যাবেই যাবে ইনশাআল্লাহ। আর আমার বুঝে আসে না, মুসলমান জাহান্নামে যায় কেন? মুসলমান জাহান্নামে যায় কেন? কেননা হাসরের ময়দানে সমস্ত নবীরা উঠবে কাপড় ছাড়া, আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি উঠবেন কাপড় পরিহিত অবস্থায়, কিন্তু তার গায়ের সমস্ত কাপড় চোপড়গুলি কাদা মাটি দিয়ে ভরপুর থাকবে। তো আল্লাহ বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার রওজার চতুর্দিকে ছিল সীসা ঢালা প্রাচীরের মতো, হ্যাঁ, কিন্তু আপনি কাদা পাইলেন কোথায়? তখন জিবরাইল বলবেন, আল্লাহ আপনি সব জানেন। তারপর জানার পরে হাবিবকে জিজ্ঞেস করতেছেন, শোনেন, আপনার এই বন্ধু নবী হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার ইন্তেকালের পর হইতে এই কিয়ামত পর্যন্ত, এই হাসরের মাঠ কায়েম হওয়ার আগ পর্যন্ত তিনি তার উম্মতের জন্য রওজা পাকে শুয়ে শুয়ে এত কান্না কাঁদছে, তার চোখের পানির দ্বারা এই রওজা পাকের মাটি কাদা হয়ে গেছে। আল্লাহ তখন বলবেন যে কেন কাঁদছিল? রসুল বলবেন যে আমার একটাই ভয়, না জানি, যেহেতু আমি জাহান্নাম দেখছি মেরাজের সফরে, আমাকে জাহান্নাম দেখাইছেন, জাহান্নামের শাস্তি আমার উম্মতরা সহ্য করতে পারবে না, এই উম্মতদেরকে না জানি তুমি জাহান্নামে দিয়ে দাও। আল্লাহ তখন বলবেন, যান ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কথা দিলাম, আপনি যে উম্মতের ব্যাপারে সুপারিশ করবেন তাদেরকে জান্নাত দিয়ে দেব, যাদেরকে বলবেন আমি চিনি না তাদেরকে আমি জান্নাত দেব না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
ওই দিন যদি সৃজনী মানব কল্যাণ ফাউন্ডেশনের ও ভুইঘর এলাকাবাসী যৌথ উদ্যোগের মাহফিলে আমরা যারা আসছি, সেদিন যদি আল্লাহ রসুল বলে রাত্র 12টার পরও জুমার রাত্রিতে শাবানের চাঁদে তোরা আমার কথাটা ভুলিস নাই, যা আমি রসুল তোদেরকে ছাড়া জান্নাতে যাব না, তাইলে তো কামিয়াব। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আমার বন্ধুগণ, এক মাস কয়দিন? 3 দিন। তো সালমানকে কাজ করার জন্য পাঠাইছে। তো সালমান মনে করেন ঘরের ওই দিক থেকে এই ঘরের কাছে দিয়ে ওই দিকে যাইব, কাজে যাইব কি, রাস্তা এদিকে। তো সালমানের পিতার দরজা আটকাইছে, জানলাও আটকাইছে। তো কিছু মানুষ আছে দেখবেন, আপনারা জানেন কিনা জানি না, অনেকে জানেন যে পেপার পড়ে চুপ কইরা। আবার কিছু মানুষ আছে ছোট একটা পৃষ্ঠা পাইল, ভাই কথা কয় কারা একটু দেখেন তো ভাই, এত রাত্র হয়েছে, কোনো মানুষের কোনো সমস্যা নাই। এই দিক দিয়ে কারা হেঁটে হেঁটে যায়, কারা কথা কয় ভাই না ভালো, কেউ কথা কয় না ভাই, একটু খেয়াল করেন। তো কিছু মানুষ দেখবেন কিছু বই পুস্তক পড়ার সময় মুখ বন্ধ রাখে, চোখে পড়ে না। আর কিছু মানুষ আছে দেখবেন যে হ্যাঁ আবার পড়ে না পড়লে হ্যাঁ পড়াবো না। সৃজনী মানব কল্যাণ ফাউন্ডেশন ও ভুঁইঘর এলাকাবাসীর যৌথ উদ্যোগে, তো কাছে লোক বিরক্ত আছে বলেন না, আছে না কিছু? তো সালমান ফার্সির পিতা যখন তৌরিত পড়ে, হ্যাঁ তখন জোরে জোরে পড়ে। তো ওই দিন জোরে জোরে পড়তে যাইয়া হঠাৎ করে মুখ দিয়ে বের হয়ে গেছে তাওরিত, ইনজিল এর ভাষা, ইউনানি, সুরিয়ানি, হিব্রু এ ভাষা বের হয়ে গেছে। কি বলে? মাই মাই বি মিউট মিউট শোনেন শোনেন অথই ইবরেটি ইবরেটি বি মিউট শোনেন গাই গাদল। বোঝেন নাই পুরা দিন, বুঝলেন? এটা হিব্রু ভাষা, সুরিয়ানি ভাষা, ইউনানি ভাষা। তো এইটার আবার এই অর্থের মধ্যে নিয়ে আইসা হিন্দুদের একটা কিতাব আছে বেদ, বেদের আবার শাখা আছে। যদি কোনো হিন্দু থাকে ব্রাহ্মণ, আমার কাছে লইয়া আইও। আমি আবার এগুলো স্টাডি করে রাখছি, কোন সময় আমার দুইটা লাগে, কথা কয় না। অনেক হিন্দু কিন্তু এখন ভারতের পক্ষে দালালি করতে যায়। বাংলাদেশে অনেক হিন্দু বলতেছে মুসলমান ধর্ম তো আমাদের পরের ধর্ম, কথা কয় না। বলেন এরকম চ্যালেঞ্জ করে বললাম, আমার রবের কাছে, আমার মালিকের কাছে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র ইসলামই হলো আল্লাহর মনোনীত ধর্ম। এটা যারা মুসলমান হওয়ার পর বিশ্বাস করে না, তারা পাক্কা মুসলমান না, আধা হিন্দু আধা মুসলমান। আর দুদিল বান্দা যারা হয়, দুদিল বান্দা কালমা চোর, না পায় গোর, না পায় শ্মশান, না পায় গোর। কথা কয়। পূজা হইলে পূজা তো যাইব, ওয়াজ হইলে ওয়াজ হইব। এটা কি দোরসা?
এলাকার ভাষা কি? জলসা, দুদিন বান্দা, ঠিক না? সুবিধাবাদী। আল্লাহ হেফাজত করুন। জোরে কোন আমিন। আচ্ছা, ইসলাম ধর্ম সবচেয়ে শ্রেষ্ঠ ধর্ম। কারা কারা আল্লাহকে বিশ্বাস করে, কথাটা বিশ্বাস করে, এটা হাত তুলে দেখান তো। নারায়ে তাকবীর। হাত নামান। ওই বেদ কিতাবের মধ্যে তারা আবার হিন্দু ব্রাহ্মণেরা সাংস্কৃতিক ভাষায় বলছে, সাংস্কৃতিক ভাষায় বলছে, তারা কি বলছে? লা ইলাহা হতি পাপম ইল্লো ইলাহা পরম পদম জন্ম বৈকুণ্ঠময় তত্ত্ববিনম অপ ইন্নতি মোহাম্মদ।
দেখবেন তো যখন পূজা দেয় না, আর আমি ছোটবেলায় তো আমি যাইতাম, আমি হ্যাঁ পূজা দেখতে যাইতাম। এই সময় আমি বুঝতাম না যে আমার গুনাহ হয়, তখন না বুঝি। ছোটবেলায় কত মানুষ কত কত জায়গায় যায়, আর হুজুর হইলে তো কথাই নেই, ঠিক না? দেখবেন হুজুররা সিনেমা হলে ঢুকে নাই, সিনেমা হলের কাছে খালি খারাপ হয়েছে। এই দেখবেন চার দোকানগুলো, অধিকাংশ চার দোকানে টিভি আছে। হুজুর কিন্তু টিভি দেখতে যায় না, চা খাইতে যায়। মসজিদের মধ্যে পুরো উনাফানা করে, এই হুজুর বাবা না, তে হইল মুন্সির অভাব নেই। আরে জায়গা কর না কি হয়েছে? আরে আমি কইছি না হুজুর বাবা না। কথা যদি আসতে করবি মনে করবি হ্যাঁ সাসা যেটা বাহে দাদা এই খাইতে রুগী এলেকে কথা হক কথা কইতে ডরাইতেন। জোরে কথা বল। কইছি না হুজুর বাবা না, তোরা আমার উপর দিয়ে কথা কোন দাও। আর যেটা করবেন তো হুজুরের কি সমস্যা? আর ওই যে রমজানের দোকানে টিভি দেখছো, সাত জনে কহ, কিন্তু আমরাও দেখছি, আমি নিজে দেখছি হুজুরে আমি টিভি চাইছি। এখন এলাকার স্যারেরা জিগাইতেছে, হুজুর আপনি কি আসলে রমজানের দোকানে গেছিলেন? কহ আমি আসরের পরে আমি চা খাইতাম গেছিলাম। কি করতাম আপনারা হুজুর মানুষ, আপনারা টিভি দেখেন সান, আমি যেটা তোদের বাবা কথা কইছি। টাকা হুজুর আপনি আগামী মাসের 10 তারিখের মধ্যে বেতনটা তুলে যাইন গা, মুরব্বীরা আপনার উপর নারাজ, আপনার পিছনে বলে নামাজ হইতো না। এহুদা একটা বুঝতে বেড়ার দিল খেদাই, কথা কয় না। বেড়া ডাক দিয়ে মরা রং সারে, মরা রং সারে। রং চা কিন্তু অনেক ভালো, যতক্ষণ শেষ নইবে যেন আমার দিয়ে রাখছে, যতক্ষণ শেষ নইব রং চা রঙই থাকবো, কিন্তু মানুষের রং বোঝা যায়। আমের পিছনে নামাজ পড়ে, আমের লগেই দেখবেন আন্দোলন করছে, সাথে আঘাত ধরলেই থানায় যায় মিথ্যা অভিযোগ দিয়া কয় হ্যাঁ ওই, হ্যাঁ ওই, হ্যাঁ ওই, হ্যাঁ ওই। জোরে কথা বল ঠিক কিনা? বাস্তব না বাস্তব? আমি তো আগেই কইছি, আমি বুঝে গেছি আগামী তার আমার আনতো না, এই লেগে আজকেই
এটা আখেরি কথা আমি কয়ে যাই,
ঠিক আছে না? খালি আমি দেখে মানুষ হইছে রাত 12:30 বাজে, অনেকে মনে চিন্তা করছে না কি 12:30 বাজে,
হবে 9টা বাজে।
ভাই আমার সাহস হইতেছে না, আমি আর 10 মিনিট কইতাম। পিছনে ভাইয়া কি কর কইতাম ভাই সালাম, রে বাবা রে বাবা, এই যে কত হইল, একটু দেরি হয়ে গেছে, আপনার ছুটি দিচ্ছেন না, তা তকবির দেন না।